20 জ্যৈষ্ঠ 1432, 3রা জুন 2025। এখন সন্ধ্যা 6টার মতো বাজে। তো আছি গরুর ঘরে এইখানেই, কিন্তু আজকে গরু বা অন্য অন্য যে আছে ছাগল হাঁস মুরগি এগুলো নিয়ে না, মাছ নিয়েও না। আজকে ভিডিওতে আসছি মূলত বিভিন্ন ধরনের বল্লার বাসা নিয়ে। আমাদের এইখানে ফার্মে অনেক বল্লার বাসা, এ পর্যন্ত সবাই মোটামুটি টুকটাক কামড় খাইছি। আমি কিছুদিন আগে কামড় খাইছি আমার মাথায় এবং একদম চোখের পাশে। সকালবেলা উঠে দেখি আমার চোখ পুরো বন্ধ হয়ে গেছে, এক পাশ ফুলে গেছে, পুরো এমাটামা হয়ে গেছে। মোটামুটি 6-7টা আছে, আজকে এগুলো দেখি।
আমি খেলি খালি কোন নাই খেলি খালি। দেখো জুম।
এইখানে আমাদের একটা সোনাইল গাছ, এই সোনাইল গাছের ভিতরে ওই যে গুলম গাছ আছে, গুলম গাছের ডালের সাথে এই হইছে একটা। আমরা আজকে দেখি কতগুলো আছে আমাদের এইখানে।
আর একটু জুম করেন চাচা, আর একটু জুম করেন
আর জুম করা লাগবে না, এই যে একটা মোটামুটি বড় হইতে আছে। এই দেখি অন্যগুলা। একটু আগে যেটা ছিল ওইটা ছিল গরুর ঘরের পিছনে, আর এই একটা হইছে গরুর ঘরের এই যে মাচার সাথে, এখানে দেখা যাইতে আছে।
ভিতরে।
দাঁড়া দাঁড়া, এই পাইছি পাইছি। হ্যাঁ, এইটাও মোটামুটি অনেক বড় সাইজ। হ্যাঁ, এইটা কিছুদিন আগে আমাদের মার উপরে কামড় দিয়েছে, মারু পুরো কান্নাকাটি করে যা তা অবস্থা হয়ে গেছিল। যাক, এটা গরুর ঘরের উপরে গেছে, আরও দেখাইতেছি আমরা।
চাচা জুম করেন, চাচা জুম করেন।
এইটা হইছে আমাদের গরুর ঘরের উত্তর পাশে
নিম গাছে
নিম গাছে। এটা জুম করতেছি দেখি আর কি।
আর একটু ফুটান
ওই যে নিম গাছের ভিতর থেকে দেখা যাইতে আছে, এই যে।
কালো।
হ্যাঁ, এটা হচ্ছে নিম গাছ। এই নিম গাছটা নিচে নুয়ে পড়ছে, কিন্তু আমরা এখন পর্যন্ত টানা দিতে পারতেছি না বাসার কারণেই। আজকে অবশ্য এগুলোর সব মোটামুটি একটা পর্যায়ে আনতে হইবে। তারপরে যাই পরেরটায়, এই দিয়ে। এইটা হইছে আমাদের ড্রাগন ঘরের ড্রাগন গাছের পাশে। এই যে এইটা একটু আগেই জিয়াদ এখানে পরিষ্কার করতে এসেছে ড্রাগন গাছ, আর জিয়াদের সাথে সাথে বসাই দিয়েছে মোটামুটি। তো এই হইছে ড্রাগন গাছের পাশে, এগুলো সব গুলুম গাছে হইছে। এই তারপরে দেখি আর একটা কোথায়।
এই
ড্রাগনের দ্বিতীয়বারের মতো ফুল আসছে, আর কিছু ফলও ধরছে, এগুলো পরে দেখাবো না। আজকে বল্লার বাসাই দেখাই। বল্লায় আমাদের মাঝে মাঝে কামড় ঠামড় দেয়, কিন্তু আমরা এইসব ভয় পাই না। আমরা এইসব ক্ষুদে বিষাক্ত প্রাণীদের নিয়ে বসবাস করি। এই যে আমাদের ঘরের যে মাথার উপরেই একটা আছে, এই যে বাবা কিছু কইস না, এই যে একদম মাথার উপরেই এটা আছে। ওরেও আমরা এখন পর্যন্ত কিছু করি নাই, মানে আমরা অলস তো, এই জন্য আর কি খুব প্রতিদিনই মনে হয় যে এগুলো সরাইতে হবে, কিন্তু আসলে শেষ পর্যন্ত সরানো হয় না। যাক দেখি দুই একদিনের ভিতরে সরাইতে হইবে, এখন পুরো রিস্ক হয়ে গেছে।
তো আর একটা হইছে আম গাছের ভিতরে।
এই
এইটা হইছে আমাদের একটা ব্যানানা ম্যাঙ্গো। তো এই ব্যানানা ম্যাঙ্গো সেদিনকে ওই যে একটু ওজন হয়ে গেছে আমগুলো, আর জ্বরও ছিল, নিচে নামিয়ে গেছিলো। তখন আমি এইখানে আসছিলাম এইটার একটু জাগাই দিতে, আর তখনই আমার দেশে মানে এইটা আবার বল্লার মধ্যেই আলাদা জাত, এইটা হইছে মাইট্টে বল্লা, মানে এই লারা খায় না জানি, এইটা হইছে বেঙ্গুর টাইপ।
কই দেখছি।
এই যে ওরে বাবা, লারা খাইলে খবর আছে, বেরোই যায়। ওরা যে আমারে কামড় দিয়েছে, দুইটা কামড় দিয়েছে, আমার ব্যথায় পরের দিন আমি পুরো ফেস টেস আমার বস খেয়ে গেছে। তো এই আর কি, এইসব নিয়েই থাকতে হয়। জোক, সাপ, এই ধরনের বল্লা, মাইট্টে বল্লা, এগুলোর সাথেই বসবাস, এইভাবেই থাকতে হয়, চলতে হয়। ধন্যবাদ।
সেদিনকে কইছিলাম।